আর দ্বিতীয়ত, এত এত আপত্তিজনক বাক্য এবং কথা লেখার সাহস কিভাবে হয়েছে এটা ভাবতেই সবচেয়ে অবাক লাগে, যেটা সবাই এখানে তুলে ধরেছে। যে আমরা যেমন <clears throat> দুই একটা বাক্য যদি তাদের প্রতিবেদন থেকে পড়ি, যেমন ধর্মকে নারীর প্রতি বৈষম্যের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, প্রতিবেদনের পৃষ্ঠা 11। যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করে শ্রম আইনে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা 37। বৈবাহিক সম্পর্কের মতো একটি পবিত্র সম্পর্কের মধ্যে ধর্ষণের মতো আইনকে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা 39। স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণ সরাসরি স্বামীর বেতন থেকে কেটে নেওয়ার জন্য আইন করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা 40। বিচ্ছেদ হলে স্বয়ংক্রিয়ভাবে সকল বৈবাহিক সম্পদ অর্ধেক অর্ধেক হারে ভাগাভাগি যেন হয় সে আইন তৈরি করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা 41। একজন ব্যক্তি শুধুমাত্র একজন স্ত্রী রাখতে পারবেন, বৈধভাবেও তিনি একাধিক স্ত্রী রাখতে পারবেন না, প্রতিবেদন পৃষ্ঠা 248। সকল এলাকায় নারীদের জন্য মাসিক নিয়মিতকরণের ব্যবস্থা চালু, যেটা মূলত গর্ভপাতকে বৈধ করার একটি প্রকল্প। এবং বাল্যবিবাহ আইনের 2017 সালের যে একটি ধারা ছিল যে বিশেষ পরিবেশে পিতামাতার অনুমতিতে, আদালতের অনুমতিতে বাল্যবিবাহ হতে পারে, সেটিও যেন বাতিল করা হয়। দত্তক শিশুকেও উত্তরাধিকার প্রদান করতে হবে, যদিও সে রক্তের বা ব্লাডলি কানেক্টেড না হয়, যদিও সেখানে ইসলামের একটা সমাধান আছে ওসিয়ত, সেটিকে ব্যবহার করা হয়নি। উত্তরাধিকার আইন সংশোধন করে নারীদের জন্য সমান উত্তরাধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা নম্বর 41। বিবাহ, বিবাহ বিচ্ছেদ, সন্তান প্রতিপালন, উত্তরাধিকার সংক্রান্ত সকল বিষয়ে সকল ধর্মের জন্য অভিন্ন আইন, তথা হিন্দুরা যেমন তাদের ধর্ম অনুযায়ী চলে, মুসলমানেরা যেমন তাদের ধর্ম অনুযায়ী চলে, সেটা না রেখে সকলকে এক ড্রেস কোডে নিয়ে আসার জন্য তারা প্রস্তাব করেছে, যেটা সরাসরি ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী। পাশাপাশি তারা রাষ্ট্রকে একটি ইহজাগতিক বিষয় হিসেবে তুলনা করে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক হওয়ার জন্য বাংলাদেশের যে রাষ্ট্রধর্ম ইসলাম আছে সেটিকে উঠিয়ে দেওয়ারও প্রস্তাব তারা করেছে, প্রতিবেদন পৃষ্ঠা 35। অথচ এটা নারী কমিশনের সাথে এটার কোনো সম্পৃক্ততাই নাই। শরীর আমার সিদ্ধান্ত আমার নামে হেডিং দেওয়া আছে, প্রতিবেদন পৃষ্ঠা 105। এর অর্থ কি সেটা আমরা সবাই জানি যে এটা কত ভয়ঙ্কর একটি ব্যাপার। এবং যে কোটার বিরুদ্ধে আন্দোলন হলো, সংসদীয় আসন 600 বৃদ্ধি করে 300 নারীদের জন্য কোটা এবং চাকরির সকল ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে নারীদের জন্য কোটার প্রস্তাব করা হয়েছে, যদিও জুলাই আন্দোলনটা হয়েছে কোটার বিরুদ্ধে এবং যেখানে নারীদের ব্যাপক অংশগ্রহণ ছিল। পাঠ্যপুস্তকে কম্প্রিহেন্সিভ সেক্সুয়ালিটি এডুকেশন চালুর প্রস্তাব দেওয়া হয়েছে, তথা আমাদের বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের জন্য যৌন প্রজনন শিক্ষার নামে অবৈধ সম্পর্ক কিভাবে শেখানো যায় সেটির প্রস্তাব, এবং ট্রান্সজেন্ডার ফ্রেন্ডলি স্বাস্থ্যসেবা তথা সমকামিতাকে উৎসাহ দেওয়া।
সবচেয়ে ভয়ঙ্কর এবং আশ্চর্য বিষয় হচ্ছে আমরা যে নৈতিকতা, অশ্লীলতা, অশালীনতা এবং ধর্মীয় অনুভূতি ইত্যাদি শব্দ ব্যবহার করে বক্তব্য দিই, এগুলো শব্দই নিষিদ্ধ করার দাবি করা হয়েছে যে কোনো বক্তা তাদের বক্তব্যে এই শব্দগুলো ব্যবহার করতে পারবে না এবং কোনো মিডিয়া বা কোথাও লেখালেখিতে এই শব্দগুলো ব্যবহার করা যাবে না। যে নৈতিকতা, অশ্লীলতা, অশালীনতা, ধর্মীয় অনুভূতি, এগুলোর মাধ্যমে নাকি নারীদের উপর অনাচার বা অত্যাচার হয়, সেটি তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। মৃত্যুদণ্ডের আইনকে বাতিল করার আহ্বান করা হয়েছে এবং নারী পুরুষের যে লিঙ্গ পরিচয় সেটিকে উঠিয়ে দিয়ে নিজের ইচ্ছামতো লিঙ্গ নির্ধারণের যে বিষয়টি, এই ভয়ঙ্কর বিষয়টিও প্রস্তাব করা হয়েছে, যার সারমর্ম হচ্ছে, আমরা যদি এক বাক্যে বলি, বিবাহকে কঠিন করে দেওয়া, স্বামী এবং স্ত্রীকে শত্রু বানিয়ে দেওয়া, নারী এবং পুরুষকে পরস্পরের শত্রু বানিয়ে দেওয়া, পরিবারের মতো আমাদের যে একটা সুন্দর সামাজিক কাঠামো আছে এটিকে ধ্বংস করে দেওয়া এবং সর্বোপরি পুরুষের প্রতি বৈষম্য এবং পুরো সমাজ ব্যবস্থাকে ভেঙে ফেলা এবং একটা পশুর যে সমাজ ব্যবস্থা হতে পারে যা এবং নারীদেরকে একটি টাকার মেশিন হিসেবে তৈরি করা এবং নারীদেরকে পণ্যদ্রব্যে পরিণত করা। এটি ছাড়া আমরা এই পুরো সংস্কার কমিশনের প্রস্তাবনার মধ্যে কল্যাণকর কিছু আমাদের চোখে পড়েনি। তো সেটির ভিত্তিতে এখানে যে 7টি দফা তুলে ধরা হয়েছে, আমরা মনে করি এই দফাগুলো সরকার মহোদয়ের কাছেও পাঠানোর জন্য বা দেওয়ার জন্য চেষ্টা করা উচিত। এক, বিদ্যমান সংস্কার কমিশন অবিলম্বে বাতিল করত ইসলামিক স্কলারদের সমন্বয় এবং দেশের মূলধারার নারীদের অংশগ্রহণ। যেখানে এই দেশের যেহেতু 90% মানুষ মুসলমান, তার একটা বড় অংশ ধর্ম পালন করে এবং নারীদের একটা বড় অংশ ধর্ম পালন করে, তাদের অংশগ্রহণ ছাড়া কিভাবে আপনি এদেশের নারীদের নিয়ে সংস্কার কমিশন গঠন করতে পারেন? দুই, শিক্ষাক্রম থেকে বিকৃত যৌনতা এবং জেন্ডার থিওরি সম্পূর্ণভাবে অপসারণ করা। তিন, LGBTQ বা এই জাতীয় যে প্রোপাগান্ডা আছে যেগুলো সমকামিতাকে উৎসাহিত করে সেগুলো রোধে কার্যকর আইন প্রণয়ন করা। ইসলামিক পারিবারিক আইন সংরক্ষণ এবং বাস্তবায়ন নিশ্চিত করা। ইসলাম যে আইন দিয়েছে সেটা বাস্তবায়ন হলে নারীদের অধিকার সংরক্ষিত হয়ে যাবে, সেটা বাস্তবায়নের জন্য আপনি আইন করেন। কোথায় ইসলাম যে উত্তরাধিকার সম্পত্তি যে আইন দিয়েছে সেটি তো ঠিক মতো অনেক সময় বাস্তবায়ন হয় না। তো ইসলামের যে পারিবারিক আইন সেটা সংরক্ষণ এবং সেটা বাস্তবায়ন নিশ্চিত করা। পতিতাবৃত্তি, ব্যভিচার বা জেনাকে সামাজিক অপরাধ হিসেবে ঘোষণা করা এবং এটা শাস্তি নির্ধারণ করা এবং ধর্মীয় স্বাধীনতাকে নারীর অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া। আপনি নারীর অধিকারের কথা বলবেন, আবার পর্দা করলে সেটি পশ্চাৎপদতা। তো নারীর অধিকারের কথা বললে অবশ্যই ধর্মীয় স্বাধীনতাকে নারীর অধিকার হিসেবে স্বীকৃতি দিতে হবে। এবং সর্বশেষ, যেহেতু তারা নৈতিকতা এবং অশ্লীলতা এই শব্দগুলোই তারা চাচ্ছে না এবং পারিবারিক মূল্যবোধ থাকুক এটি তারা চাচ্ছে না, এই জন্য আমাদের উচিত দেশের নৈতিকতা ও পারিবারিক মূল্যবোধ রক্ষার্থে সরকারের উদ্যোগ নেওয়া উচিত যে জাতীয় নৈতিকতা ও মূল্যবোধ পরিষদ গঠন করা উচিত এবং এটাকে মূল্যায়ন করা উচিত এবং এটার ভিত্তিতে কিভাবে সমাজ, পরিবার, আমাদের যে সংস্কৃতি এবং আমাদের যে কাঠামো আছে তার মধ্যে থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটির চেষ্টা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আজকের অনুষ্ঠানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং এই রকমের যে কোনো জাতীয় ইস্যুতে আমরা যেন সরকার মহোদয়কে আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ি আনিল মুনকার করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক, আল্লাহুম্মা আমিন। আয়োজকদের শুকরিয়া আদায় করছি, মিডিয়া কর্মীদের, জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
সকলের আমরা শুকরিয়া আদায় করছি। হয়তো অন্য সময় আমরা এই সুযোগটা হয়তো পেতাম না, এখন আমাদের জন্য অন্তত সুযোগটা আছে, আমরা জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আসতে পারছি, বলতে পারছি। এই সুযোগটা আমরা যেন কাজে লাগাতে পারি এবং এই আয়োজনের সাথে সম্পৃক্ত সকলের শুকরিয়া আদায় করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার প্রতিপালকের কথা সমাপ্ত হয়েছে সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার উপর। লা মুবাদ্দিলা লিকালিমাতিহ, এই কথার কোনো পরিবর্তন হবে না। আর তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। পবিত্র কোরআনের এই আয়াতটি এতটাই ব্যাপক অর্থবোধক যে সমগ্র ইসলামী শরিয়াহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস এবং আল্লাহ সুবহানাহু তাআলার সকল কথা, পবিত্র কোরআনের সকল আয়াত, ইসলামী শরীয়তের সকল বিধিবিধান শতভাগ সত্যবাদিতা এবং শতভাগ ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত। কেউ যদি ইসলামের কোনো বিধানের উপর বৈষম্যের অভিযোগ আরোপ করে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার এই আয়াত মিথ্যা বলে প্রমাণিত হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং আল্লাহ সুবহানাহু তাআলার কোনো বিধানের উপর বৈষম্য শব্দ আরোপ করা একটি কুফরি শব্দ, যার কারণে যে কোনো মুসলমান, যে কোনো ব্যক্তি কাফের এবং মুরতাদ হিসেবে বিবেচিত হতে পারে। আর আল্লাহ সুবহানাহু তাআলা আরও একটি কথা বলে দিয়েছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি। পৃথিবীর পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, বিজ্ঞান ও প্রযুক্তির উত্থান এবং পতন যেখানেই পৌঁছুক না কেন, আল্লাহ সুবহানাহু তাআলা কর্তৃক প্রদত্ত বিধানের কোনো পরিবর্তন করার, চুল পরিমাণ পরিবর্তন করার সুযোগ পৃথিবীতে কারো নাই। এবং বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য আমাদের জানা আছে। বাংলাদেশের মানুষ 2024 সালের 36শে জুলাই তাদের সেই শক্তি এবং সামর্থ্যের প্রমাণ দিয়েছে, অতীতেও দিয়েছে, 1947 সালেও দিয়েছে, 1831 সালে বালাকোটের ময়দানে দিয়েছে, 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় দিয়েছে। অসংখ্য আন্দোলন এবং সংগ্রাম এবং শহীদের ইতিহাস এই অঞ্চলে আছে, যা আমাদের সকলের অবগতিতে আছে। সেটিকে সামনে রেখে বর্তমান সরকারকে আমরা বলতে চাই যে বর্তমান সরকার যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে আসেনি, তবে অবশ্যই একটি বিপ্লব পরবর্তী, একটি গণ অভ্যুত্থান পরবর্তী এবং ইসলামের যে নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা আছে, পরামর্শের ভিত্তিতে সরকার নির্ধারণ করা, সেই পরামর্শের ভিত্তিতেই দেশ এবং জাতির যারা স্টেক হোল্ডার তাদের পরামর্শের ভিত্তিতেই আপনারা এখানে এসেছেন। আপনাদের পিছনে জনমত, বিশেষ করে আলেম ওলামাদের সমর্থন শুরু থেকে এখন পর্যন্ত আছে। এবং আমি এর সাথে আরও একটি কথা যুক্ত করে দিই যে আমরা অনেকেই সমগ্র বাংলাদেশে ইসলামের বিজয়ের স্বপ্ন দেখি।
আমি অনেক সময় মনে করি, যদিও আমার এই কথাটি বাস্তবে প্রতিফলিত হবে না, তবুও হয়তো এরকম পর্যায়ে কথা বলার সুযোগ ভবিষ্যতে নাও আসতে পারে, সেহেতু এখানে বলেই নিই যে বর্তমান সরকার যেই পদ্ধতির উপর এসেছে, পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে সবাই নিজ নিজ জায়গা থেকে চিন্তা করেছে আমার চেয়ে কে ভালো হবে, এবং তারাও হয়তো চেষ্টা করছে তাদের জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে কোনো প্রকার দল মত না দেখে যোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়ার। এই যে পদ্ধতি, পুনরায় গণতন্ত্রের দিকে ফিরে না গিয়ে এই পদ্ধতিকেই যদি কন্টিনিউ করা যায়, তাহলে এটাই ইটসেলফ ইসলাম প্রতিষ্ঠার জন্য যথেষ্ট। এটা অনেক সময় আমরা বুঝি না যে এই সরকার যেই দিন শেষ হবে, আমাদের দাবি থাকা উচিত যে সেই দিনও পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান নিযুক্ত করতে হবে। আলেম ওলামাদের পরামর্শ, দেশের অন্যান্য স্টেক হোল্ডারদের পরামর্শ, তাদের পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান আসবে, তিনি তার পছন্দ মতো তখন তার ক্যাবিনেট ঠিক করবেন, এটাই ইসলাম। কিন্তু আমরাই যখন আবার ব্যাকফুটে গিয়ে বলতেছি নির্বাচনে অংশগ্রহণ করব, নির্বাচন দিব, সেক্ষেত্রে আমি আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। যেহেতু গণতান্ত্রিক দেশ, নির্বাচন হবে, গণতন্ত্র আসবে, তবে আমার একটা পরামর্শ আমি আপনাদের বলে যেতে চাই, সেটি হচ্ছে যে 5ই আগস্টে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রাস্তায় ছিল, কিন্তু সরকার গঠনের সময় আমাদের অবস্থানটা কোথায় ছিল? আমাদের অবস্থান কিন্তু শূন্যের কোঠায় ছিল। ডিসিশন মেকিংয়ের জায়গায় আমরা শূন্যের কোঠায় পৌঁছে গেছি। অথচ আন্দোলনে দেখবেন আপামর আম জনসাধারণ ইসলামপন্থী আলেম ওলামাকে ভালোবাসে, তাদের অংশগ্রহণই বেশি। এর সবচেয়ে বড় কারণটা হচ্ছে আমরা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারিনি। যখন সরকার পতন হয়েছে তখন এই সমস্ত এনজিও, এই সমস্ত মিডিয়া, তাদের হাতে অটোমেটিক বাই ডিফল্ট ক্ষমতা চলে গেছে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে এখানে দেশের বড় বড় ইসলামী দলের নেতারা উপস্থিত আছেন, আপনারা যেমন নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের দীর্ঘমেয়াদী মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান, শক্তিশালী মিডিয়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলো তৈরি করার জন্য আপনাদের চিন্তা চেতনা এবং পরিশ্রম করতে হবে, যেন আগামী 20 বছর, 25 বছর, 30 বছর যখনই আবারও এরকম প্রেক্ষাপট আসবে, তখন যেন স্টেক হোল্ডার ডিসিশন মেকিংয়ে শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে ইসলামপন্থীরা সেই জায়গায় পৌঁছতে পারে। এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু তাআলার বিধান যেহেতু অপরিবর্তনীয় এবং যেহেতু এটি 90%-এরও অধিক মুসলমানের দেশ এবং মুসলমানেরা আপনারা দেখেছেন জুলাই বিপ্লবে রক্ত দেওয়া শিখেছে, তারা পার্শ্ববর্তী দেশ আমাদের যারা দাদাগিরি দেখাতো তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে। প্রয়োজন হলে তারা পাশ্চাত্য কর্তৃক, পাশ্চাত্য থেকে আমদানিকৃত এই নষ্ট ভ্রষ্ট সংস্কৃতিকে, এই নষ্ট ভ্রষ্ট নারী সংস্কারের প্রতিবেদনকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে বাধ্য থাকবে।
আপনাদেরকে এই হুঁশিয়ারি দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে এই সমস্ত অপবিত্র, এই সমস্ত নষ্টভ্রষ্ট সংস্কৃতি থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের।